হ্যাঁ?
নিধু, তুমি মামা বাড়ি এসে মাটি নিয়ে কি খেলছো বাবা?
কি? আমি মাটি নিয়ে তারপরে আমি করবো, তারপরে এটা মেকি হয়ে যাবে।
হুম, তুমি পুতুল দিয়ে পুতুল বানাচ্ছ নাকি মাটি দিয়ে? কই দেখি, বানাও দেখি, কেমন করে বানাবে দেখি।
দেখ তারাও এইগুলা পুতুল, একটা পুতুল বানাচ্ছি।
বানাও। আর তোমার ঠান্ডা লাগে না? এত শীত করছে?
না না, তুললে বললো রে বাবরে।
হুম, তো মাটিগুলো ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কই বানাও দেখি, বানাও।
ওকে।
কই দেখি, গ্লাস দিয়ে বানাও, গ্লাস দিয়ে।
খেলাচ্ছে।
হ্যাঁ, ছোটো ছোটো গ্লাসগুলো দিয়ে। হ্যাঁ, কাপ দিয়ে বানাও। উঠাও দেখি, দেখি উঠাও দেখি,
দাঁড়াও, আমি উঠাই তো।
উঠাও।
হ্যাঁ, ভাঙ্গি যাচ্ছে। আমি বাবা রে এই ওই ভালো।
ওয়াও, নাইস। ভালো হয়নি মাটিটা? কি না বলে, একটু জল লাগতো, ভেজা মাটি হলে বেশি ভালো হয় বাবা।
হ্যাঁ, তাহলে জল নিয়ে আসো।
হ্যাঁ, পুরো কাদা হয়ে যাবে না।
হ্যাঁ, ভাঙে।
দেখো সামনে পুকুর,
তাহলে জল নিয়ে আসি, চলো নিয়ে আসি, জল নিয়ে আসতে।
অনেকটা বড় পুকুর আছে এখানে। আর পুকুর থেকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, এত ঠান্ডা লাগছে না। আর আজকে ওয়েদার বেশ ভারী সুন্দর।
মা, তাহলে তুমি একটু জল নিয়ে আসো তো, তো
জলের মধ্যে এই রৌদ্র পড়েছে, কেমন জলটা চিকিমিকি চিকিমিকি করছে বলো।
দেখবে আমি চলো।
তোমার ভালো লাগছে এখানে?
হ্যাঁ,
চলো পুকুরে স্নান করবো, চলো যাবে? চারিপাশটা এত সুন্দর লাগছে না, মানে কি বলবো আর।
আমিও
শীতকালে বেশি ভালো লাগে, সব দিকে বেশ সবুজ। এদিকে ওই মাঠের দিকে সর্ষে ফুল আছে, কত সুন্দর লাগছে। আর এখানে সকালবেলা একটা সাপ উঠেছিল, বাট এখন সাপটা নেই। এখানে ছিল সাপটা। কোথায় যাচ্ছ তুমি?
নিয়ে আসছি পুকুর থেকে।
কি আনতে যাবে? না।
আমাদের ঘর থেকে নিয়ে আসবো।